নমস্কার, 12টি রাশির সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি। 8ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত 12টি রাশির কি কি যেতে চলেছে। প্রেমপনায় জটিলতা, লাভ রিলেশনশিপে প্রবলেম চলছে, লাভ অ্যান্ড রিলেশনশিপে প্রবলেম চলছে, কর্মক্ষেত্রে সমস্যা, ব্যবসা ভালো চলছে না, যে কোনো সমস্যা যদি চলে সেটাও বলবো এবং সমাধানের পথও জানাবো এই ভিডিওতে। যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কাছে বিনম্র নিবেদন, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে রাখুন, লাইক দিয়ে রাখুন এবং শেয়ার করুন। আপনার জন্যে অন্যের ভাগ্য পাল্টাতে বাধ্য, সে গুড লাকটা আপনি অবশ্যই পাবেন। আপনার জন্যে অন্য একজন আমার ভিডিওটি দেখবে, তার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, যার ফলে ভালো রেজাল্ট আপনি পাবেন, ভগবানের কৃপা আপনি পাবেন। কারণ ভালো করলে ভালো পাওয়া যায়। শুরু করছি রাশিফল। প্রথম রাশি মেষ রাশি। খরচ অনেক হচ্ছিল, খরচের পরে খরচ হচ্ছিল, আর্থিক সমস্যা চলছিল, সেখান থেকে ধীরে ধীরে উন্নতির জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে মেষ রাশির। শুধুমাত্র পেশেন্স রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, ইয়ার্কিগুলোকে বুঝতে হবে, ইয়ার্কির ওপরে রিয়াক্ট করা উচিত নয়, হাসা উচিত, মাথায় রাখা উচিত এটা, কারণ এটা ইয়ার্কি বা ঠাট্টা। ভালোর দিকে সময় এগোচ্ছে, অলসতা ত্যাগ করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। অলসতা ত্যাগ করা প্রয়োজন, কনফিডেন্স বাড়বে, বাট অলসতা ত্যাগ করুন এবং বুঝে শুনে খরচ করুন। খরচের যোগ কিন্তু রয়েছে। নিজের বিলাসিতার জন্যে, নিজের শখের জন্যে আপনার সেভিংস আপনি শেষ করছেন। খরচের কথা মাথায় রাখুন, টাকা সঞ্চয় করুন। ব্যবসায়ীদের জন্য শুভ, প্রেমপণের জন্য শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমপণের জন্য অত্যন্ত শুভ সপ্তাহ, মানে কিছুটা হলেও আগের থেকে শুভ দেখা যাচ্ছে। বাট দাম্পত্য জীবন কিন্তু শুভ থাকলেও নিজেকে শান্ত রাখুন, ইগোটাকে ত্যাগ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো এই সপ্তাহে নিজের ইগোকে কন্ট্রোলে রাখুন। শরীরের জন্যে ধ্যান করুন, ব্যায়াম করুন, শরীর চর্চা করুন। নাহলে শরীর যদি একবার আপনার হাল ছেড়ে দেয়, কেউ আপনাকে দাম দেবে না। স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। শরীরের জন্যে ব্যায়াম করুন, মেডিটেশন করুন, একদমই করছেন না। শরীরের জন্য চিন্তা করুন। শিক্ষার্থীদের জন্য শুভ, কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, অর্থাৎ আপনি যেটা চাইছেন হাল ছাড়বেন না, যতক্ষণ না পাচ্ছেন না আপনি হাল ছাড়বেন না। কনসিস্টেন্সি ইন প্রোগ্রেশন ধরে রাখতে হবে। সূর্যদেবের মন্ত্র জপ করুন এই সপ্তাহ জুড়ে। ওম হ্রিম হ্রিম শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিম সর্ব পাপঘনম প্রণতোস্মি দিবাকরম। সূর্যের মন্ত্র জপ করুন। সমস্যা যদি চলে যোগাযোগ করুন। আপনার ভালো টাইম আনার দায়িত্ব দীপ চক্রবর্তীর। এত মানুষ ভালো আছে, আপনিও ভালো থাকবেন। বুকিং নম্বর 9800004486, 98 4 0 44 86। সহজ নাম্বার 98 4 0 44 86।
যারা নিজেদের গুড লাক কালার জানেন না, শুভ কালার কি, যে কোনো কালার পরছেন শুভ হবে, হওয়া কাজ হবে না, বাধা আসবে। আপনার শুভ কালার আপনি যদি জেনে যান, জানতে যদি পারেন, সেই কালার যদি আপনি ইউজ করেন, সৌভাগ্য পেতে বাধ্য, বিপদ কাটতে বাধ্য, সেটা আমি জানাই। অত্যন্ত স্বল্প ফিসে, সেটা ফিসও বলা হবে না, জাস্ট একটা অর্থ, জাস্ট একটা অর্থ, কারণ মূল্য না নিলে মূল্যায়ন হয় না, আমি বারবার বলেছি। তাই তো যারা নিজেদের গুড লাক কালার এবং রাশি জানেন না, রাশি এবং গুড লাক কালার জানাবো। 9800004486 সহজ নাম্বার, লিখুন নাম্বারটা। যদি মিস করে যান আবার পেছনে গিয়ে শুনুন। 98 000 4486 এই নম্বরে কল করুন অথবা SMS করুন, করে জেনে নিন নিয়মগুলো, আপনাকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার গুড লাক কালার এবং আপনার রাশি জানিয়ে দেওয়া হবে। এই নম্বরে কল করুন, সামান্য ফিস, যে কেউ পারবেন এটা করাতে। পরের রাশি টরাস, বৃষ রাশি। কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের জন্য শুভ, প্রেমমনের জন্য শুভ, বাট বেশি আশা রাখবেন না। এক্সপেকটেশন আপনার জন্য অ্যালার্জি এই সপ্তাহে। আশা বেশি রাখবেন না, ডিপেন্ড বেশি করবেন না, ডিপেন্ডেন্ট হবেন না বৃষ রাশির জাতক জাতিকারা। মানে আউটপুট কম পাবেন। আপনি যতটা কাউকে ভালোবাসছেন, যতটা কেয়ার করছেন, আউটপুট কিন্তু সেভাবে আপনি পাবেন না। তাই আপনি জেনে গেলেন, সেই অনুযায়ী রিয়াক্ট করুন আপনি। সিদ্ধান্তহীনতার যোগ, আর্থিক উন্নতির জন্য শুভ। স্বাস্থ্য মোটেও শুভ নয়, ঠান্ডা খাবেন না। ফ্রিজে রাখা আছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, বাড়িতে আছে কোল্ড ড্রিঙ্কস আনা হচ্ছে, খেয়ে নিচ্ছেন। অল্প খান বা না খাওয়াই উচিত। আইসক্রিম এগুলো অ্যাভয়েড করা উচিত এই সপ্তাহে বৃষরাশি জাতক জাতিকাদের। শিক্ষার্থীদের বলবো, স্টুডেন্টস যারা রয়েছেন তাদের বলবো ফোকাস বাড়াতে হবে। মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন এই সপ্তাহ জুড়ে বৃষ রাশির জাতক জাতিকারা। ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্রটি জপ করুন। এবং আমি বললাম সমস্যা যদি চলে যোগাযোগ করুন 9800004486 এই নম্বরে। পরের রাশি মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের জন্য শুভ, নতুন কিছু শুরু করার জন্য শুভ। নতুন কোনো কিছু আপনি স্টার্টিং করতে পারেন এই উইকে, নতুন কিছু ইনভেস্ট করতে পারেন, নতুন কিছু শুরু করতে পারেন, ইউটিউব চ্যানেল খুলতে পারেন, পেজ একটা ওপেন করতে পারেন, নতুন যাবতীয় প্রকল্প আপনি এই সপ্তাহে স্টার্ট করতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। তবে ফার্স্ট সিদ্ধান্ত নেবেন না, চট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নইলে কিন্তু আপনাদের বিপদ হবে। বুঝে শুনে নিন, টাইম নিন, চট করে রিপ্লাই দেবেন না কাউকে কোনো SMS-এ। ভাবুন, সিদ্ধান্ত নিন তারপরে, নইলে কিন্তু সিদ্ধান্তহীনতার যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের।
বাদ বিবাদ থেকে দূরে থাকুন, ছোট বিষয়কে বড় করবেন না, সেটা প্রেমপণয় হোক বা দাম্পত্য জীবনে হোক, ছোট বিষয়কে বড় করলেই কিন্তু সমস্যা। ছোট বিষয়কে বড় করবেন না। স্বাস্থ্য আগের থেকে আরোগ্যতার দিকে এগোচ্ছে, জাস্ট বাইরের খাবার খাবেন না, নইলে হজমের গন্ডগোল, স্টোমাক ট্রাভেল আপনাকে কিন্তু ভোগাবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু শুভ আগের সপ্তাহগুলোর তুলনায়। গণেশজির মন্ত্র জপ করুন মিথুন রাশির জাতক জাতিকারা। ওম গম গণেশায় নমঃ। ওং মকরন্দো কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্বো চরণাম্বুজরে নব। ওম একদন্তং মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ননাশোকরম দেবম হেরম্বম প্রণমাম্যহম। ওম গং গণপতয়ে নমঃ। এত বড় মন্ত্র যদি না বলতে পারেন, জাস্ট বলুন ওম গং গণেশায় নমঃ, নতুবা ওম গম গণপতয়ে নমঃ। যদি না রেকর্ড লিখতে পারেন বা যদি না মাথাতে রেকর্ড হয়, পিছনে গিয়ে আবার শুনে নিন। পরের রাশি ক্যান্সার রাশি, কর্কট রাশি। মানসিক চাপে রয়েছেন, বুঝতে পারছি প্রচণ্ড সমস্যা চলছে, কি করবেন, দুঃখের রাশি তো। কর্কট, বৃশ্চিক এবং মীন, এগুলো হচ্ছে দুঃখের রাশি, জলরাশি, ইমোশনাল রাশি। এই কলিযুগে ইমোশনের কোনো দাম নেই, সবাই উপরটা দেখে, সবাই আপনার ক্ষমতা দেখে, কেউ আপনার হৃদয়টাকে দেখে না। আপনি কি পড়ে আছেন সেটা দেখে, আপনার ভিতরটাকে কেউ দেখে না। কিন্তু কর্কট রাশি বাইরে যেমনই হোক, ভেতরটা তাদের পবিত্র। তো মানসিক চিন্তা থেকে স্বস্তি অনেকটা মিলবে এই সপ্তাহে, গত সপ্তাহগুলোর তুলনায় একটু হলেও স্বস্তি বা শান্তি কিন্তু মিলবে কর্কট রাশির জাতক জাতিকাদের। উন্নতির যোগ, ব্যবসায়ীরা সতর্ক রাখুন, ঠকে যাওয়ার কিন্তু যোগ রয়েছে, বিশ্বাস করলে ঠকতে হবে। ইনভেস্ট না করাই উচিত, শেয়ার মার্কেটে ইনভেস্ট না করাই উচিত, নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। অর্থাৎ 70% গুড লাক, 30%ই ব্যাড। সেই জন্য আমি বলবো আমার অ্যাডভাইস না করাই উচিত। করলেও ছোটোখাটো করুন, বড় করবেন না। খরচ নিয়ন্ত্রণে রাখুন কর্কট রাশির জাতক জাতিকারা, খরচ কিন্তু বাড়বে প্রচণ্ডভাবে, খরচ কিন্তু প্রচণ্ডভাবে বাড়বে। প্রেমপণয়ে নিজের ভ্যালু ঠিক রাখুন, আপনার ভ্যালু আছে, আপনার ভ্যালু আছে, কেউ আপনাকে ভ্যালু দেয়। আপনার পিতামাতার সম্মান আপনার সাথে জড়িত। যে আপনাকে ভালোবাসে না, কেয়ার করে না, তার কাছে কত নিচু হচ্ছেন আপনি। আপনি শুধু ফোন করছেন, আপনি শুধু SMS করছেন, কত আর নিচে নামবেন? আপনার ভ্যালু আছে, আপনার দাম আছে, আপনি তাই কি ভুল করছেন? আপনি তো তার ভালো চাইছেন, কোনো তো আপনার খারাপ তো মতলব নেই, তাহলে নিচু কেন হচ্ছেন? নিজেকে চিনুন, নিজের ওয়ার্থকে বুঝুন, আপনার মূল্য আছে। অন্ততপক্ষে আপনার পিতামাতা আপনার জন্য কাঁদবে আপনার কিছু যদি হয়। নিজের ভ্যালুকে বুঝুন। যার তার একটা যে কোনো একটা ছেলে বা মেয়ের জন্য নিজের জীবনটাকে পায়ের নিচে আনবেন না। ভ্যালুকে জানুন, নিজের ভ্যালুকে।
কর্কট রাশির জাতক জাতিকারা, আপনার মূল্য অনেক, চিন্তার জন্য কিন্তু মানসিক চাপ বাড়বে, তবে একটু বলবো শান্তি আসবে। গত সপ্তাহগুলোর তুলনায় অনেকটা শান্তি বাড়বে। ঢাইয়া চলছে তো সেই জন্য প্রবলেমেটিক, যোগাযোগ করুন। আর মাথা ঠান্ডা রাখবেন কর্কট রাশির জাতক জাতিকারা। মহাদেবকে স্মরণ করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারং ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। ভোলেনাথ ভোলা পাপ করেছেন, ক্ষমা করবেন উনি। শিবকে স্মরণ করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পরের রাশি লিও, সিংহ রাশি, প্রেমের রাশি। সুযোগ আসবে কিন্তু হাতছাড়া করবেন না। অলসতার জন্য হাতছাড়া করছেন, ভাবছেন চাপ বাড়ছে, তাই অলসতা ত্যাগ করতে হবে। সুযোগগুলোকে হাতছাড়া করবেন না আপনি। সিংহ রাশি যারা, তাদেরকে বলছি। প্রেমপণের জন্য শুভ, উইল পাওয়ার বাড়বে, কনফিডেন্স বাড়বে, পাওয়ার একটা জেনারেট হবে আপনার মধ্যে, ভগবান একটা ক্ষমতা আপনাকে দেবেন, উইল পাওয়ার বাড়বে। তবে ইগো কমাতে হবে, ইগো কিন্তু বাড়ছে অনেকটা, ইগো বাড়ছে, ইগোকে কমান। শরীরের যত্ন নিতে হবে, অবহেলা করবেন না। শিক্ষার্থীদের জন্য শুভ, শুধুমাত্র ইগোকে কমান, মোটামুটি ভালো সপ্তাহ। ডিপ্রেশন ছোটোখাটো আসবেই, কারণ জীবনে অনেক বড় করতে চান ভগবান আপনাকে, তাই ডিপ্রেশন আসলেও সেটাকে গুরুত্ব না দেওয়াই উচিত। গুরুত্ব না দিয়ে, গুরুত্ব দিলেও সেটার সমাধানের পথ খুঁজুন, কান্নাকাটি করবেন না। সূর্যকে জল দিন, একটা তামার পাত্রে লাল জবা নিন, লাল চন্দন নিন, একটু তামার টুকরো নিয়ে নিন, নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন, বা অন্তত লাল ফুল, যে কোনো লাল ফুল, জবা হতে পারে বা যে কোনো ফুল, লাল ফুল নিন এবং তার সাথে আতপ চাল, কালো তিল নেওয়ার দরকার নেই, আতপ চাল এবং জল নিলেই হবে, ব্যাস। আর লাল চন্দন নিতে পারেন। নিয়ে ওম শ্রী শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী শ্রী সূর্যায় নমঃ মন্ত্র বলে এই কি বলে সূর্যের উদ্দেশ্যে দিয়ে দিন। দেখতে পাচ্ছেন হাত পুরো কালি কালি হয়ে গেছে, এত আমি চেম্বারে লিখতে হয়, এত এত ক্লায়েন্টের চাপ, বুঝতে পারেন, ওই জন্য লাইভে আসতে চাই, আসতে পারি না। তো যারা নতুন দেখছেন ফলো করুন, এত এত লোক ভালো আছে, এত এত লোকের পথ দেখিয়েছি, আপনিও ভালো থাকতে বাধ্য। যোগাযোগ করুন, বুকিং নম্বর আছে 9800004486, 9800004486। এত এত টাকা খরচ করেছেন, একবার যোগাযোগ করুন, ভালো থাকতে বাধ্য। আমি চ্যালেঞ্জ করে রেমেডি দিই, ভালো হতে বাধ্য আপনার জীবন। ডিপ্রেশনে চলে গেছিলেন, হ্যাঁ, সুইসাইড করতেন অনেকে, সেই জায়গা থেকে বের করে এনেছি। কোটি কোটি টাকা লোন রিকভারি করে দিয়েছি আমি, আমার রেমেডি কাজ করেছে। বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়েছে, চাকরি হচ্ছিল না, চাকরি হয়েছে, সন্তান পড়াশোনা করছে না, সন্তানকে 1 থেকে 10-এর মধ্যে আনার দায়িত্ব আমার।
হ্যাঁ, যোগাযোগ করুন। পরের রাশি কন্যা রাশি, ভার্গো। যাত্রার যোগ, কর্মশুভ, ব্যবসায়ীদের জন্য শুভ, প্রেমপণের জন্যেও শুভ। তবে বেশি আবেগপ্রবণ হবেন না, আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবেগ দ্বারা সবকিছু জাজ করবেন না, লজিককে কাজে লাগান, প্র্যাকটিক্যাল হতে হবে আপনাকে, প্র্যাকটিক্যাল হতে হবে। শরীরের জন্য শুভ, তবে গলা এবং পেটের যত্ন নিতে হবে। ফোন অনেক ইউজ করছেন, গোটা দিন রিলস ঘেটে ঘেটে সময় পার করছেন, রাত্রি জাগছেন, ফোন বেশি ঘাটবেন না। ডিস্ট্রাকশন আসবে শিক্ষার্থীদের, ফোকাস বাড়াতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। মা দুর্গার মন্ত্র জপ করুন, ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, এই মন্ত্রটি জপ করুন। নেক্সট রাশি তুলা রাশি, ব্যালেন্সের সপ্তাহ, উন্নতির যোগ, উন্নতির যোগ রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। নতুন কিছু শুরু করতে পারেন, প্রেমপণের জন্য শুভ, বাট কেয়ারিং বাড়াতে হবে। আপনার পার্টনারকে আপনি ভ্যালু দিচ্ছেন না, কেয়ার করছেন না, ভ্যালু দিচ্ছেন, কেয়ার ঠিকই করছেন, বাট তার মনে হচ্ছে আপনি তাকে কেয়ার করছেন না। তাই টাইম বেশি বেশি করে স্পেন্ড করুন, ফোন করুন, SMS করুন। যদি আপনি বিজি থাকেন ওনাকে জানান আমি সত্যি বিজি আছি, ফিল করান ওনাকে, নইলে কিন্তু বিপদ আসার যোগ আছে। ব্যায়াম করুন, নইলে শরীর ভোগাবে, শরীর চর্চা আপনাকে করতে হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু মোটেও শুভ নয়, অশুভ। মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ, ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ। আবার বলে দিই, যারা নতুন আমার পেজটিকে ফলো করুন, এবং যারা গুডলাক কালার এবং রাশি জানেন না, সামান্য ফিসে, সামান্য মূল্যে 9800004486, 98 4 0 44 86, এই নম্বরে ফোন করুন বা SMS করুন, আপনাকে বলে দেওয়া হবে। সামান্য ফিস, সামান্য, আপনার একটা খাবারেরও দাম নয়, সামান্য ফিসে বলে দেওয়া হচ্ছে। এত জোর দিচ্ছি কেন? কারণ আপনি নিজের রাশি না জানলে তো আপনি মেলাতে পারবেন না। আপনার রাশি আপনি যদি না জানেন, আপনি কি করে এগুলো মেলাবেন? রাশিটা জানুন, জানতে হবে। তাহলে পরের রাশি বৃশ্চিক রাশি, স্করপিও। উন্নতির সপ্তাহ, মাথা গরমের জন্য কিন্তু ক্ষতি হবে। বৃশ্চিক এমনি মাথা গরম, উচিত কথা বলে ফেলে, আবেগের বশে অনেক সিদ্ধান্ত নিয়ে নেয়। আর্থিক উন্নতি বাট খরচের যোগ, পারিবারিক শান্তি ফিরবে, দাম্পত্য জীবন মধুরতা বৃদ্ধি, বাট পার্টনারকে খুব বেশি ডমিনেট করবেন না, খুব বেশি ডমিনেট করবেন না বা খুব বেশি প্রেশার দেবেন না। তবে একটা কথা বলবো যে দুঃখের রাশি বৃশ্চিক রাশি, দুঃখ কষ্ট আছেই, তার মধ্যে সুখকে খুঁজে নিতে হবে এবং যোগাযোগ করতে হবে। যারা যোগাযোগ করেছে তাদেরকে পথ দেখিয়েছি, যোগাযোগ করুন একবার অন্তত, পথ দেখাবো আমি। শরীরের যত্ন নিন, মানসিক জায়গায় খেয়াল রাখুন। ব্রেকআপ যদি হয়ে যায় খুব কষ্ট পেতে পারেন, তাই ব্যাকআপ প্ল্যান রাখুন, যে কোনো কিছু হলে আমি নিজেকে কী করে সামলাবো সেটা ভেবে রাখুন। কারোর প্রতি বেশি আশা রাখবেন না, কারোর প্রতি প্রচণ্ড ডিপেন্ডেন্ট হবেন না, এটাই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। নইলে কিন্তু অনেক কাঁদতে হবে বন্ধু, প্রচণ্ড কাঁদতে হবে।
কারোর উপর নির্ভর করবেন না, ঋণ থেকে বাঁচতে হবে। ঋণ থেকে বাঁচার জন্য ওম হাং হনুমতায় নমঃ, আপনি না চাইলেও আপনার কিন্তু ঋণ হয়ে যাবে বা বিপদ চলে আসবে। তো হনুমান চালিসা পাঠ করুন বেসিক্যালি সন্ধেবেলা, স্নান না করতে পারলেও সন্ধেবেলা, দুপুরে আপনি স্নান করলেন, সন্ধেবেলা হাত পা ধুয়ে মুখ কুলকুচি করে হাত পা ভালো করে ধুয়ে শুদ্ধাসনে বসুন। নেক্সট রাশি ধনুরাশি, যাত্রার যোগ, সাহায্য মিলবে, মন্ত্র জপ করুন, ঊর্জা বাড়বে। প্ল্যানিংগুলোকে বাস্তব রূপ দিতে হবে, শুধু প্ল্যানিং করছেন এই করব ওই করব সেই করব সেই যাব এবং ঘন্টার মাথা কিছুই করছেন না। প্ল্যানগুলো যেগুলো করেছেন বাস্তব রূপ দিন ধীরে ধীরে, শুধু ভাবলে হবে না, ব্রেনে থাকলে না টাকা আসবে না, বাস্তব রূপ দিলে টাকা আসবে, সফলতা পাবেন। বাস্তব রূপ দিন। আপনার বুদ্ধি অনেক, ব্রেন অনেক, কিন্তু আপনার বুদ্ধি নিয়ে অনেকের জীবনে উন্নতি করছে, বাট আপনার কিছুই হচ্ছে না। তো সেই জন্যে নিজের প্রতি কাজে লাগান। ব্যবসায়ীদের জন্য শুভ, প্রেমপণের জন্য শুভ, শুভ খুব একটা বলবো না, মধ্যম। স্টমাক সমস্যায় ভুগতে পারেন, তাই সতর্ক থাকুন। খাবারের প্রতি বিশেষভাবে যত্ন নিন। বাসুদেবের মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। 108 বার, 28 বার, 8 বার জপ করুন, আপনার টাইম অনুযায়ী দিনের মধ্যে জপ করুন স্নানের পরে। পরের রাশি মকর রাশি, ডিলে হবে, সবকিছুতে বাধা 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 বাধা, বাধার পরে উন্নতি, বাধার মাধ্যমে এগোতে হবে, মনোবল হারালে চলবে না, পেশেন্স রাখতে হবে, হার্ডওয়ার্ক বাড়ান, রেওয়ার্ড পাবেন হার্ডওয়ার্ক করলে, সাপোর্ট পাবেন, খরচের যোগ, খরচ আছে কিন্তু বুঝে শুনে খরচ করুন। মকর রাশির জাতক জাতিকারা, ক্যাপ্রিকর্ন, সাপোর্ট পাবেন আপনি, প্রেমপণের জন্যেও মধ্যম, পার্টনারের আরোগ্যতা মিলবে, হেলথ খারাপ হচ্ছিল সেখান থেকে আরোগ্যতা মিলবে। আপনার কিন্তু চুল উঠতে পারে, হেয়ার ফল এবং স্কিনের প্রতি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য মোটেও শুভ নয়। সূর্যের মন্ত্র জপ করুন, ওং হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ, ওং হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ এভরিডে চ্যান্ট করতে পারেন। You have to chant at least 8 times in a day. You have to chant at least 8 times in a day. You can chant more also, you can chant 28 times also, but minimum chant 108 times in a day. If it is a big code or big process, so you can chant 1 times also in a day. আপনি একবারও চ্যান্ট করতে পারেন। পরের রাশি কুম্ভ রাশি, ব্যবসায়ীরা বিশ্বাস করলে ঠকতে হবে, চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, পুরনো ভুলগুলোকে রিপিটেশন করবেন না, পুরনো ভুল থেকে শিক্ষা নিন, পুরনো ভুল আবার করবেন না। কোনো রিলেশনশিপে না জড়ানোই উচিত, যেটা ভুল করেছেন সেটা আর ভুল করবেন না, লং টাইম আপনাকে নইলে কিন্তু ভুগতে হবে। শান্তি বৃদ্ধি, 1% হলেও শান্তি বৃদ্ধি, শরীরের প্রতি খেয়াল রাখুন, হনুমানজির মন্ত্র জপ করুন। আরেকটি বিশেষ ক্রিয়া বলে দিচ্ছি, সৈন্ধব লবণ স্নানের জলে দিয়ে স্নান করুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পরের রাশি মীন রাশি, পাইসিস, কনফিডেন্স বাড়বে, আটকে থাকা কাজে মুক্তি লাভ, কর্মক্ষেত্রে শুভ, প্রেমপণয়ের জন্যে প্রণয় কি অবহেলা করবেন না, নইলে ঝামেলা আসবে। পার্টনারকে গুরুত্ব দিন, ফোন করুন, ইগো বেশি আনবেন না। একেই তো আপনি ইমোশনাল রাশি, দুঃখের রাশি, কর্কট বৃশ্চিক মীন বললাম না দুঃখের, তো ভ্যালু দিন, শরীরের বিশেষ যত্ন নিন এবং ধ্যান করুন, মেডিটেশন করুন, ওম মন্ত্র বলুন, ওম। আজ্ঞা চক্রকে অ্যাক্টিভেট করতে হবে, চোখ বন্ধ করে ধ্যান করুন, ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে। সাড়ে সাতি চলছে, ধ্যান করুন আর যোগাযোগ করুন, বারবার বলছি। শিক্ষার্থীদের জন্য শুভ। সূর্যের মন্ত্র জপ করুন, ওং হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নম, ওং হ্রাং হ্রিং হ্রোং সহ শ্রী সূর্যায় নম, এই মন্ত্রটি জপ করুন। প্রতিদিন জপ করে যান এই সপ্তাহ জুড়ে। সূর্যের প্রণাম মন্ত্র জপ করা যায়, ডেলি জপ করা যায়। তো এগুলো জপ করুন, সমস্যা চললে যোগাযোগ করুন। আর একবার নম্বরটি বলছি, 98 000 4486, 98 000 4486, 9800004486। লিখে নিন, ধীরে ধীরে বলছি, 98 000 4486। এত লোক ভালো আছে, আপনিও ভালো থাকবেন, যোগাযোগ করুন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। নমস্কার।